শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় উঠে পড়েছি, একটু দেরি হচ্ছে উঠতে। আর কালকে তো প্রচুর ঘোরাঘুরি হয়েছে, আর সঙ্গে মানে যা আনন্দ হয়েছে কিছু বলার নেই। যাক, ওয়েদারটা কিন্তু ভ্যাবসা গরম, তারপরে কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা চাটা খাওয়া হয়ে গেছে, সব কিছু কাজকর্ম হয়নি, কিছু কাজকর্ম করতে পেরেছি। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না। শুভ সকাল বলে এখন শুরুটা করলাম, এখন শেষ হতে অনেক টাইম। ঠিক আছে, আর বেশি কথা বলছি না, আমি কাজকর্মগুলো করি, তারপরে পরে আবার দেখা হবে, আবার আসছি।
শকুন্তলা জবা দিয়ে শুরু, তারপরে এখানে ছিন্ন মশলা দেখুন ঝুলছে, কি সুন্দর ছিন্ন মশলাগুলো পরপর হয়েছে। এই গাছটাতেও হয়েছে, এই গাছটাতে প্রতি ডালেই হয়েছে, প্রতি ডালে হয়েছে। লাল জবাগুলো দেখুন কত বড় বড় হয়ে হয়েছে। প্রতিদিন পুরো গাছ জুড়ে হয়, তার সঙ্গে হলুদ কলকে ফুলগুলো হয়েছে ডাল ডাল, আর লাল জবাগুলো পুরো গাছ জুড়ে হয়েছে। ওই ডালে হয়েছে, ওইখানে হয়েছে, এইদিকে ও ওইখানে আবার নতুন গাছে একটা হয়েছে দেখছি, ওই যে দেখুন এখানে হয়েছে পরপর। আজকে স্পেশাল লাউ ডাঁটা বেগুন দিয়ে বাটার ঝোল। আজকে এটা কি করছো?
বাটা মাছটা ভাজছি, উল্টিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আবার কি করেছো?
এটা লাউ ডাঁটা, ঝিঙে, বেগুন, আলু দিয়ে বাটা মাছের ঝোল করবো।
হুম হুম
মাছগুলো তো ভেজে নিয়েছি, যেখানে ভেজে তুলে নিয়েছি।
ও মাছগুলো ভেজে নিয়েছে, এবারে ঝোলটা বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, এবারে ঝোলটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, পেঁয়াজ রসুন আদা ফাদা দিয়ে যেরকম মাছের
হ্যাঁ হুম, ফুটে গেছে।
বাটা মাছের ঝোল করেছি।
এবার মাছ ভাজা মাছগুলো দিয়ে দিয়েছে।
হ্যাঁ, মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে দিয়ে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে বাটা মাছের ঝোল কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, লাউ ডাঁটা দিয়ে বাটা মাছের ঝোল কমপ্লিট।
খটখট করে ফুটছে। আজকে আমার খুব ফেভারিট আইটেমটা করেছে, লাউ ডাঁটা বেগুন দিয়ে বাটার ঝোল।
করতে হ্যাঁ, তার সাথে ঝিঙে আছে, একটু পটলও দিয়েছি। মেন কিন্তু লাউ ডাঁটা আর ঝিঙে বেগুন মেন।
হ্যাঁ, হেভি হেভি,
হুম,
ওটা আমার খুব ফেভারিট।
হ্যাঁ, তোমার কি ফেভারিট নয় বলো দেখিনি? হ্যাঁ, আমাদের কর্তামশাই কি জানেন তো, সব কিছু খেতে ভালোবাসে, সব শাক সবজি, সমস্ত শাক সবজি খেতে ভালোবাসে।
হ্যাঁ,
হুম,
শাকসবজি খাওয়া ভালো তো।
হ্যাঁ, গরম আছে দেখবে, ওই জন্য প্লেটটার মধ্যে ঢেলে দিলাম।
আহ।
টেস্ট কেমন হয়েছে বলো? লাউ শাকের কচি কচি পাতাগুলোও দিয়ে দিয়েছি।
একদম সুপার সুপার।
এখন না পাতলা পাতলা খেতে ভালো লাগে বলো, রোদ গরমে।
ঝোলটা দেখি।
গরম। আমি প্লেটে ঢেলে দিলাম, উঁচু একটা প্লেটে, বাটিতে দিলাম না।
একবার মার মার কাট কাট হয়েছে টেস্ট।
হ্যাঁ, আর বাটিতে দেখি মাছটাও ভেঙে যাবে বলো, অত ভালো করে ভাজলাম।
একদম একদম।
বাটা মাছের ভাজাটা খেতে খুব ভালো লাগে সত্যি কথা বলতে কি, বাটা মাছটা গরম গরম ভেজে যদি গরম গরম ভাত দিয়ে লেবু আর লবণ কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে খাওয়া যায়, আহ।
কিন্তু ঝোলও তো ভালো লাগে।
হ্যাঁ, একটা কাঁটা থাকে না বাটা মাছে, এইটাই হচ্ছে সমস্যা।
ব্রাউন করে ভেজেছো, যা কাঁটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো বাটা মাছটা বড় ছিল। আচ্ছা, কাঁটা কাঁটা করে সব ভাজা হয়ে যাবে নাকি?
কাঁটা চিবিয়ে খাওয়া যাবে।
মাছটা কিন্তু ভালো ছিল।
এই তো আমি খাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন।
টেস্ট খুব সুপার হয়েছে, দুর্দান্ত।
হ্যাঁ, আপনারাও এখন হালকা পাতলা রান্না করে, প্রচণ্ড রোদ গরম, এরকম লাউ ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে, পটল দিয়ে, বেগুন দিয়ে হালকা পাতলা রান্না করবেন, দেখবেন ভালো লাগবে খেতে, মুখটা ছেড়ে যাবে।
হুম হুম।
তার সাথে তো চাটনি থাকে, কিন্তু এরকম পাতলা পাতলা খাবার এখন খাওয়া উচিত সবারই। ঠিক আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
যা রোদ গরম পড়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।
যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।